একদিন মায়াকন্যা তার রাজ্যে তার সুন্দর বাগানে এদিক ওদিক হাঁটছিল, আর সেই সময় সেখানে এক ডাইনি বুড়ি চলে আসে। এরপর ডাইনি বুড়িকে দেখে মায়াকন্যা খুব ভয় পেয়ে যায়। এই ডাইনি বুড়ি, তুমি এখানে কি করছো? এরপর ডাইনি বুড়ি বলতে থাকে, এই মায়াকন্যা, আমি তোমাকে এখান থেকে তুলে নিয়ে যেতে এসেছি। এরপর মায়াকন্যা বলতে থাকে, আমি এখান থেকে যাব না। এরপর ডাইনি বুড়ি বলতে থাকে, তুমি যদি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে নিয়ে যাব না, তোমাকে এখানেই রেখে যাব। আর যদি একটি ধাঁধার উত্তর ভুল করো তাহলে তোমাকে আমি আমার রাজ্যে নিয়ে যাব। এরপর ডাইনি বুড়ির কথায় মায়াকন্যা রাজি হয়ে যায়। এরপর ডাইনি বুড়ি তার প্রথম ধাঁধা বলতে থাকে, কোন হাঁস ডিম পারে না? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। ডাইনি বুড়ির প্রথম ধাঁধা শুনে তো মায়াকন্যা চিন্তায় পড়ে যায়। এরপর মায়াকন্যা ভাবতে ভাবতে এ ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এ ধাঁধার সঠিক উত্তর হলো ইতিহাস। এরপর ডাইনি বুড়ি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, কোন চুড়ি খাওয়া যায়? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো খিচুড়ি। এরপর মায়াকন্যা ডাইনি বুড়ির দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, লম্বা একটা দেহ তার, মাথায় রয়েছে টিকি, টিকিতে আগুন লাগালে দেহের হয় ক্ষতি। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো মোমবাতি। এরপর মায়াকন্যা ডাইনি বুড়ির তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ডাইনি বুড়ি সেখান থেকে চলে গেল।